তালিমের মজলিস, জিকিরের মজলিস অত্যন্ত দামি মজলিস। হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যেই মজলিসের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের আলোচনা হয় না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ তেলাওয়াত করা হয় না, তাহলে ওই মজলিসটা হাসরের মাঠে তাদের জন্য আফসোসের কারণ হইবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবং ওই মজলিসের, ওই বৈঠকের মানুষ সবাই যেমন এমন যে তারা মৃত গাধার গোশত ভক্ষণ করে তারপরে উঠল। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে যেই মজলিসে আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর দুরূদ তেলাওয়াত করা হয় না, আলোচনা করা হয় না, ওই মজলিসগুলা হলো আফসোসের কারণ হবে হাসরের মাঠে। আর যেই মজলিসের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের আলোচনা করা হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, তাহলে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহকে মিটাইয়া দেন। সুবহানাল্লাহ। এবং তাদের গুনার জায়গাগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করিয়া দেন।
সুবহানাল্লাহ।
জিকিরের অনেক দাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাখানায় বসা, হঠাৎ করে রসুলের উপর ওহী নাজিল হলো, রাসূল, আপনি ওই সমস্ত লোকদের পাবন্দি করুন যারা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির করে, তাদের কাছে বসুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিলের পরে ঘর থেকে বের হয়ে গেলেন। খোঁজ করতেছে মানুষগুলা কোথায়। খোঁজ করতে করতে মসজিদে নববীর এক কোনায় যায় দেখে কিছু সংখ্যক মানুষ বসে বসে আল্লাহ তাআলার জিকির করতেছে। আল্লাহ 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 আল্লাহ। রাসূল বলতেছে, তোমরা এখানে জড়ো হইছো কি জন্য? ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করতেছি, আল্লাহকে ডাকতেছি, আল্লাহ তাআলার গুণগান গাইতেছি, এখানে আমরা সকলে সমবেত হয়ে আল্লাহকে ডাকতেছি। রাসূল বলতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আমার জীবদ্দশায় আল্লাহ তাআলা এমন মানুষ পয়দা করছেন যে যাদের কাছে বসার জন্য আমি নবীকে আল্লাহ তাআলা আদেশ করেছে। সুবহানাল্লাহ। তারা জিকির করে, রাসূলকে আল্লাহ তাআলা ওই জায়গায় পাঠিয়ে দিলেন, রাসূল আপনিও তাদের সাথে যেয়ে বসেন। সুবহানাল্লাহ।
এক তো হলো এদের সাথে বসলে এদের ফায়দা হবে, দ্বিতীয় হলো রাসূলকে এর প্রতি উৎসাহ করা। রাসূল তাদের সাথে থাকলে তাদের আরো বেশি প্রেরণা জাগবে, রাসূল আমাদের সাথে এই মজলিসে আসে। আরেকটা হলো পরবর্তী উম্মতদেরকে শিক্ষা দেওয়া, তোমরাও এরকম জিকিরের মজলিসে যায় উপস্থিত হইবা, জিকিরের মজলিসে বসবা। সুবহানাল্লাহ। আফসোসের কারণ হলো আমরা তো জিকিরের মজলিসে বসতে রাজি না, জিকির করতে রাজি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করতেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মানুষকে দাঁড় করাইবেন, ওই মানুষগুলার পক্ষে রাস্তাঘাট, পশু পাখি, কীট পতঙ্গ, রাতের অন্ধকার, দিনের আলো, পানি, সমুদ্রের পানি, গাছ, তরুলতা, সমস্ত বৃক্ষরাজি তার উপরে সাক্ষী দিতে থাকবে। বলবে, আয় আল্লাহ, এই বান্দাটা আপনার সর্বসময় সর্ব অবস্থায় আপনার জিকির করেছে। সুবহানাল্লাহ। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তারা তাদের ভিতরে যে কথাগুলা লুকায়িত ছিল হাসরের মাঠে এগুলা প্রকাশ করে দিবে। আল্লাহ, অমুকের পুত্র অমক, আব্দুল্লাহর ছেলে আব্দুল কুদ্দুস, আব্দুল জব্বার, সে জমিনের অমুক জায়গায় বসিয়া জিকির করেছে, আমি জমিন সাক্ষী, আমার উপরে বসে জিকির করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি থেকে বেশি জিকির করা, হাঁটতে হাঁটতে, বসতে বসতে, উঠতে উঠতে, শোয়ার সময় বিছানায়, নরম নরম বিছানায় শুয়ে একমাত্র কার জিকির করবে বলেন?
নামাজ পড়া। আল্লাহ।
আল্লাহ তাআলার জিকির করবে। কিছু ইবাদত আছে আল্লাহ তাআলা টাইম দিয়ে দিয়েছেন, সময় দিয়ে দিয়েছেন, ওই সময়ের ভিতরেই করতে হবে, সময়ের পরে করলে হবে না। আর কিছু ইবাদত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সময় নাই, টাইম নাই, ওযুও লাগবে না, সর্ব অবস্থায় সে সেটা করতে পারবে, এটা তার জন্য সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা ইবাদত হলো জিকির। একটা ইবাদত কি?
জিকির।
জিকির। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আমাকে স্মরণ করো দাঁড়িয়ে, বসে, শুয়ে, হাঁটতে হাঁটতে, বসতে বসতে, যেই অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় তোমরা বসে থাকো অথবা দাঁড়িয়ে থাকো অথবা শুয়ে থাকো অথবা যে অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় তোমরা আল্লাহ তাআলাকে ডাকতে থাকো। কাকে ডাকবো?
আল্লাহ।
আল্লাহকে ডাকতে থাকো। যদি আল্লাহকে আমি সর্ব অবস্থায় ডাকতে থাকি, তাহলে পশু পাখি, রাস্তাঘাট, যত মানুষ আছে, যত কীট পতঙ্গ আছে, সব কিছু হাসরের মাঠে আমার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ এই বান্দা জমিনে তোমাকে বেশি বেশি ডাকছে। সুবহানাল্লাহ।
আর এই সাক্ষী যদি আল্লাহর দরবারে দাঁড় করেই দেয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার সাক্ষীকে কবুল করে তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য জিকিরের মজলিস যেখানে হয় ওই জায়গায় বসার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, কারণ এই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার সাকিনা, রহমত নাজিল হইতে থাকে, বৃষ্টির মতো রহমত নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ। অন্য কোনো মজলিসে এই ওয়াদা নাই, বরং ওয়াঈদ আছে, ধমকি আছে। যেই মজলিসে গীবত হয়, শিকায়ত হয়, যেই মজলিসে ফাহিশা কথা হয়, বলছে ওই মজলিসগুলোর ভিতরে যাইও না, হতে পারে যে কোনো মুহূর্তে হতে পারে আল্লাহ তাআলা ওই মজলিসকে জমিনের ভিতরে ধসাইয়া দিবেন। নাউজুবিল্লাহ। তুমি একজন দিনদার মানুষ যদি ওই জায়গায় যাইয়া বসো, এদের 10 জনের উপরে যে মুসিবত আসবে, তুমি দিনদারের উপরে ওই মুসিবতটা চলে আসবে। এজন্য ওই সমস্ত মজলিসে যাইতে নিষেধ। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মজলিসে বসার তৌফিক দান করুন।
আমিন।